কি গো, আজ এত তাড়াতাড়ি চলে আসলে?
আজকে আমার শরীরটা জ্বর জ্বর করছে, তাই চলে আসলাম। এই নাও সবজিগুলা।
তুমি ঘরে গিয়ে শোও গা, আমি গিয়ে জলপট্টি করে দিচ্ছি।
ঠিক আছে। কপাল করে একটা বউ পেয়েছি।
বুড়ো বয়সে আবার ঢং, যাচ্ছি রান্না করি গিয়ে।
আব্বা, আমার না বই খাতা লাগবে, স্যার নামকে বকছিল।
ঠিক আছে বাপ, কালকেই আমি এনে দেবো।
ঠিক আছে।
তাই গো, সংসারে হাল টানতে গিয়ে ছেলেটাকে ভালো করে লেখাপড়া করাতেও পারছি না।
তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে, তুমি শুয়ে পড়ো।
এখানে থামলে কেন?
আমি থামিনি বাবু, হঠাৎ গাড়িটা বন্ধ আছে। আপনি বসুন, আমি নেমে দেখছি।
কি হয়েছে?
বাবু, ইঞ্জিনের ফিলাক পড়ে গেছে।
আমি এখন অফিসে কি করে যাব?
বাবু, এখানে তো কোনো আশেপাশে কোনো গ্যারেজ নেই।
আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। ঠিক আছে, আজকের মতো আমি টোটোতে চলে যাচ্ছি।
ঠিক আছে বাবু, আমি একটা টোটো দেখে দিচ্ছি। ও টোটো,
কোথায় যাবে?
সাকুয়া যাবে?
হ্যাঁ যাবে।
বাবু, টোটো পেয়েছি।
ব্রিফকেসটা দাও।
এই নেন বাবু, আপনি টোটো চলে যান, আমি গাড়ি নিয়ে অফিসে আসছি।
হ্যালো পিয়ারুল, তুমি কোথায়?
স্যার, আমি বাড়িতে রেডি হচ্ছি। কেন, কিছু হয়েছে?
পিয়ারুল, গাড়িতে আস্তে আস্তে হঠাৎ বন্ধ হয়ে গেল, আমি টোটো করে আসছি, তুমি বাস স্ট্যান্ডে ওয়েট করো।
ঠিক আছে স্যার।
কত?
দশ টাকা।
পিয়ারুল চলো।
আরে যা বাবু, বিটকেসটা ফেলে গেছে তো। বাবুর ওইখানে ড্রাইভার ছিল, গিয়ে দেখি তো। এখানেও না, আমি এখন কি করি? বাবুকে এখন কোথায় পাবো? যাই বাড়ি যাই। বিটকেসটা পড়ে যাবে, ডিকিতে রেখে দিই।
ওগো, তোমার হাতে ওটা কি?
বলছি, সব বলছি, ভিতরে চলো।
বাবুকে আজ এত চিন্তিত লাগছে কেন?
শোনো তাহলে, আজকে না একটা সাহেব টোটোতে চেপেছিল, দিয়ে তাড়াহুড়ো বিটকেসটা ফেলে যায়, দিয়ে আর বাবুকে খুঁজে পেলাম না। তুমি বিটকেসটা খোলো তো।
না, তুমিই খোলো।
ঠিক আছে, আমি খুলি।
এতগুলো টাকা, আর কিছু আছে কি দেখো দেখো।
একটা কার্ড আর একটা কাগজ পেয়েছি।
কাগজটা উল্টিয়ে দেখো তো কিছু লেখা আছে কি।
কি গো, আজকে তোমাকে এত অস্থির অস্থির লাগছে, কিছু হয়েছে নাকি?
আর বলো না মহিনা, আজ না অফিসে যেতে যেতে হঠাৎ গাড়িটা খারাপ হয়ে যায়। অফিসে লেট হয়ে যাবে বলে তাড়াহুড়ো টোটো যেতে গিয়ে অ্যাটাচটা রেখে যায়। এসে অনেক খুঁজলাম কিন্তু কোথাও খুঁজে পেলাম না।
এ কি বলো, চাটা খেয়ে নাও।
ওখানে রাখো।
কিছু লেখা আছে আর একটা নাম্বার আছে, ফোনটা আনো তো।
ঠিক আছে, যাচ্ছি। এই নাও ফোন।
হ্যালো, কে বলছেন?
আমি টোটোওয়ালা বলছি। বাবু, আপনার কি কিছু হারিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ব্রিফকেসটা হারিয়ে গেছে, আপনি কি পেয়েছেন?
বাবু, বিটকেসটা আমি পেয়েছি।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়?
বাবু, আমার ঠিকানা হলো কাছেই বাড়ি।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
বাবু আসছে, ঘরগুলো গুছাও।
ঠিক আছে।
এই ড্রাইভার, গাড়ি বের করো, বেরাবো।
ঠিক আছে বাবু, যাচ্ছি।
বাবা বাবা আমিও যাব।
ঠিক আছে বাবা, চলো। ব্যাগটা ভিতরে দিয়ে দিও।
ঠিক আছে।
কোথায় যাবো বাবু?
নওয়াদায় চলো।
এই ড্রাইভার, এখানে কাউকে জিজ্ঞেস করো হাসিবুল টোটোওয়ালার বাড়িটা কোথায়।
চাচা, ও চাচা, হাসিবুল টোটো বাড়ি কোথায়?
সামনে গিয়ে ডান হাতে।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আসি। বাবু আপনি আসুন, ভিতরে আসুন। বাবু আপনারা বসুন।
এ রাজ বসো।
বাবু আপনারা বসুন, আমি চার ব্যবস্থা করি।
থাক থাক, ওসব কিছু করতে হবে না।
আমার বাড়িতে এসেছেন, এক কাপ চা না খেলে হয়? বসুন। বাবু ডিম নেন?
থাক থাক, ওসব লাগবে না, চাটাই ঠিক আছে।
বাবু আপনাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। ব্রিফকেসটা খুলতে আমি বাধ্য হয়েছি। খুলে দেখি অনেকগুলো টাকা, একটা কাগজ ছিল আর একটা কার্ড ছিল। কাগজটা উল্টিয়ে দেখি একটা নাম্বার ছিল, নাম্বারটাই দিয়ে ফোন লাগা। বাবু আপনারা চাটা খেয়ে নেন, আমি ব্রিফকেসটা আনি। এই নিন বাবু ব্রিফকেসটা।
এতগুলো টাকা পাওয়ার পরে একটাও নড়চড় হয়নি, সব ঠিক আছে। আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
বাবু আপনার তো টাকা।
এই টাকাগুলো রাখুন।
না না বাবু লাগবে না সব।
কাকু, বাবা টাকাটা দিচ্ছে, রাখুন না।
আরে রাখুন না, আপনার কাজে লাগবে।
ঠিক আছে বাবু রাখছি,
আপনারা সবাই আমার বাড়িতে যাবেন, ঠিক আছে? এই নিন আমার কার্ড।
আপনারাও আসবেন।
ঠিক আছে, এই চলো।
আজ আসি তাহলে ভাই।
ঠিক আছে বাবু।